কিংবা 18 বছর হয়নি তার নিচে যে মানে বোনরা কিংবা এরকম কারোর ঘরের মেয়েরা যারা পালাচ্ছে আর কি, তো ওরা তো কিছু না বুঝে সুঝেই পালাচ্ছে। কিন্তু সে পালাচ্ছে বলে যে শুধু তার একার দোষ এটা কিন্তু নয়, যে ওকে নিয়ে যাচ্ছে, নিয়ে তার বাড়িতে যাচ্ছে, তারও কিন্তু সেম দোষ। কি অবস্থা। তো এখন বাইরে দাঁড়িয়ে আছি, আর একটুখানি বৃষ্টি কমেছে, প্রচুর বৃষ্টি হলো আমাদের এদিকে, তার সাথে বাতাস। আর তোমরা তো দেখলেই যে আগে মানে পুরো কালো করে মেঘ, সেই জঙ্গলের দিকে পুরো তখন তুলছিলাম, একটু ভালো করে তোলা হয়নি। তো প্রচুর প্রচুর বাতাস আর প্রচুর বৃষ্টিও পুরো ঝেড়ে হয়ে গেল একদম এক নিমেষে একাকার সব কিছু। আর এই যে বাইরে এখন বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা তো লাগছে কিন্তু একটু গরম লাগছিলো বলে ও পরিবেশটা এখন একটু ভালো লাগছে। আর এই যে বাইরেটাতে গোটা জল জমে গেছে, আর এইভাবে আমাদের কাছে বালি রাখা হয়েছে, বাবু আসবি না এদিকে। তো এইগুলোকে এইভাবে গার্ড করে দেওয়া হয়েছে যাতে বালিগুলো না যায়। আর আমাদের যে ওই মানে ইয়েগুলো তাড়া হয়েছিল গর্তগুলো, ওগুলোতেও জল জমে গেছে, কিছুই তো কাজ শুরু হয়নি এখনও, পুরো একদম খুবই বাজে বাজে অবস্থা এখন। তো এখন আমাদের এই যে বাগানে এসেছিলাম, মাঠের দিকে বৃষ্টি হয়েছে তো ওই জন্য ভাবলাম যে একটু দেখি গাছগুলো তো একটু নরম হয়েছে, তো গাজরটা তুলি। তো এই যে গাজর একটা দেখি এদিকে করো, এই যে এইটুকু হয়েছে, তো ভালোই হয়েছে। মুনুকে বানিয়ে দেবো আজকে কিছু একটা খাবার। মুনু তো কোনোদিন গাজর খায়নি, এই ফার্স্ট টাইম গাজর। আর এতগুলো গাছ হয়েছে দেখি আর তুলবো না, কারণ এগুলো আরও বড় হলে আরও বড় বড় করে হবে। একটাই তোলো, আর তুলতে হবে না, থাক একটাই। এই যে সব গাছ মরে গেছে, শুধু গাজর গাছগুলো বেঁচে আছে। তো আজকে একটি মানে বিশেষ একটা তোমাদেরকে মানে কথা শেয়ার করতে যাচ্ছি, যেটা মানে আমারও ঘটেছে প্লাস চারপাশে যেটা ঘটছে সেটাই তোমাদেরকে মানে বলার আর কি। তো এটা সচরাচর আমার চোখে পড়লো যে একটা মানে বাচ্চা মেয়ে, বাচ্চা মানে খুব বাচ্চারা, মোটামুটি 16 বছর হয়নি কিংবা 18 বছর হয়নি, তার নিচে যে মানে বোনরা কিংবা এরকম কারোর ঘরের মেয়েরা যারা পালাচ্ছে আর কি, তো ওরা তো কিছু না বুঝে সুঝেই পালাচ্ছে। কিন্তু সে পালাচ্ছে বলে যে শুধু তার একার দোষ এটা কিন্তু নয়, যে ওকে নিয়ে যাচ্ছে, নিয়ে তার বাড়িতে যাচ্ছে, তারও কিন্তু সেম দোষ। মানে দুজনেই বাচ্চা, মানে ছেলেও 18 বছরের নিচে, মেয়েও 16 বছরের নিচে, এই ধরো 13 14 15 বছর এরকম। এবার ওরা কি এমন বোঝে সংসার সম্পর্কে যে সংসারে ঢুকে গিয়ে যে সংসারে এটা ওটা একদম নিজের ঘাড়ে তুলে নেবে, এটা তো ওরা বোঝে না। এবার ভুলবশত ওরা পালাচ্ছে, কিন্তু কেউ বুঝছে না। যখন মেয়েটা পালিয়ে চলে এলো, তার বাবা মা চলে এলো তাকে নিতে, সে চলে গেল, চলে গিয়ে আবার সে ফের চলে এলো, আবার শ্বশুর বাড়িতে চলে এলো, আর ছেলেটাও আবার সুরসুর করে ওকে নিয়ে এলো। এবার নিয়ে আসার পর কী হচ্ছে, শ্বশুর বাড়িতে কী হচ্ছে না, মেয়েটাকে তার যে শাশুড়ি বলছে বেশ তো চলে এসেছে এত কম বয়সে, খুব সংসার করার শখ না, এবার খাটো, সব কাজ করো, গুনগুন করে গুনগুন করে সব কাজ করো। এবার শাশুড়ি তো বেশ আরামে আছে, কিন্তু ছেলেটা সেও বেশ আরামে আছে। সেও একটা মেয়েকে নিয়ে আসার পর সে কী করছে, সে বিরাট খেলতেও চলে যাচ্ছে, ঘোরাঘুরিও করছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, খাওয়া দাওয়া করছে সময় মতো, এখানে ফুর্তিও করছে, সবই করছে, তার কিন্তু কোনো কিছু যায় আসে না। কিন্তু কার যাচ্ছে আসছে, যে মেয়েটা চলে এসেছে ভুলবশত ওই মেয়েটা, এবার তাকে যে নিয়ে চলে গেলো সেই মুহূর্তে সে তো কিছু বুঝলো না, সে এখনও কিছু বুঝছে না, মোটামুটি এরকম করে পেরিয়ে যাবে পেরিয়ে যাবে। ওই বয়সে মোটামুটি বোঝানোর মতন ওদেরকে লোক থাকলেও ওরা কিন্তু বুঝবে না, কোনো দিনও বুঝবে না। তো এরকম আমার চোখে পড়েছে। এবার পাশের চারপাশের লোক কি বলছে, বলছে ঠিক হয়েছে, বড় চলে এসেছে না সংসার করার জন্য, কিন্তু ভাই ও তো ছোটো, ও তো না বুঝে এসেছে বলো, কিন্তু তার উপর কি ওইরকম টর্চার করা উচিত? তোমরাই বলো, নিশ্চয়ই উচিত নয়। তো আমি বলবো এরকম যারা ভুল করছো তোমরা ভুল করবে না। যদিও বা সে চলেও এসেছে বাড়িতে, তখন তার বাড়িতে যেসব মানে ও বাদ দিয়ে আছে, তোমরা ওকে যদি না সহযোগিতা করো, ও কিন্তু কোনো কিছু হয়তো করবে, কিন্তু একটা মানসিক একটা চিন্তাও থাকবে, খুব একটা বলবে হ্যাঁ আমাকে ছেড়ে দিয়েছে সব কিছু, একা দায়িত্ব, হ্যান ত্যান এত কিছু। তো ব্যাপারটা হচ্ছে ওটাই, যে আমার এটাই বলার যে ওই কম বয়সে তোমরা এসো না, আর যদিও বা এসো ওর পাশে সবাই ওকে সহযোগিতা করবে। তো এখন আমাদের এই যে গাছে ফুল হয়েছিল, এই ফুলগুলোকে এখন আমি কুড়োচ্ছি। এগুলো অনেক পড়েছে, এখানে বাতাস হয়েছিল না অনেক, পুরো অনেক বাতাস হয়েছিল, অনেক অনেক পড়েছে, কাঁচা পাকা সব। এই যে তো পাকা পাকাগুলো একটু তুলছি, আর রোদ হয়নি, এগুলোকে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে দেবো। আরও অনেক হয়েছে আর সেই দিকে আমি এগুলো তুলবো অনেকগুলো। তো এই যে এক বাটি কুল তুললাম এগুলো, আর কালকে তুলেছিলাম যেগুলো সেই যে সেখানে, তো এগুলোকে রোদ ধুয়ে তারপরে রোদে শুকাবো এগুলোকে। এই যে সামনে
হ্যাঁ না দু দু সামনে তো।